আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন mining প্রজেক্ট শেয়ার করব, যে mining প্রজেক্টটা solana blockchain supported একটা প্রজেক্ট এবং solana অফিসিয়ালি একটা নিউজের মাধ্যমে তারা কিন্তু এটা আমাদের জানিয়ে দিছে। তো কি জানিয়েছে, এটা থেকে আপনি কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু খুব বেশি দিন মার্কেটে থাকবে না, অলরেডি কিন্তু এটা একটা ভাইরাল প্রজেক্ট হয়ে গেছে, সেহেতু এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন, করার পর এই যে দেখেন এখানে টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এইখানে আপনি একটা ক্লিক করবেন। এছাড়া আমাদের এইখানে আমি সাইটটা লিঙ্ক দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু চলে আসবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে দেখেন আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছি, এখানে একটু দেখেন, এই যে দেখেন solana Support Project, ঠিক আছে, echo mining project. এখানে এটাকে বিভিন্ন নামে অনেকে বলে, বানানটা হচ্ছে ইসিএইচও। তো এখানে কি করবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে, এই লিঙ্কের উপরে আপনি একটা ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এই প্রজেক্টটাতে অ্যাকাউন্ট করতে হলে মাস্ট বি আপনার টুইটার অ্যাকাউন্ট লাগবে। অন্যান্য যে mining প্রজেক্টগুলো আছে আমরা কিন্তু মেইল দিয়ে কিংবা টেলিগ্রাম বটের মাধ্যমে অ্যাকাউন্ট করে থাকি, বাট এই mining প্রজেক্টটাতে আপনাকে মেইল দিয়ে কিন্তু কাজ করতে হবে না, আপনাকে এখানে সরাসরি টুইটার দিয়ে কিন্তু কাজ করতে হবে। তো যখন আপনি ক্লিক করে দিবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অল্প একটু সময় নেবে, ঠিক আছে, লোড নেবে, এটাতে ভয় পাবেন না, জাস্ট অল্প একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি সাইন ইন উইথ এক্স, অর্থাৎ টুইটার অ্যাকাউন্টটা এখানে দিতে বলবে, তো আপনি সাইন ইন উইথ এক্স এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে এখানে অথরাইজ চাইবে, অথরাইজটা কিন্তু আমি স্ক্রিনশট নিতে পারিনি, ওটা সিকিউরিটির জন্য নেওয়া যাবে না। জাস্ট সেখানে আপনার টুইটার অ্যাকাউন্ট উপরে থাকবে এবং নিচে অথরাইজ অ্যাপ বলে থাকবে, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আবারও এখানে অল্প একটু লোড নিবে, ঠিক আছে। এই লোডটা কিন্তু আপনার দশ থেকে তিরিশ সেকেন্ডের মতো কিন্তু হতে পারে, ঠিক আছে। এখানে একটু ওয়েট করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে আপনি কানেক্ট এই যে পাস কি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি ক্রিয়েট মাই পাস কি এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে আপনার এখানে মেইলটা শো করবে এবং এখানে দেখবেন যে কন্টিনিউ বলে একটা অপশন একটা অপশন আছে, ঠিক আছে। জাস্ট আপনি কন্টিনিউতে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে যদি আপনার এটা না নাই, আপনি আবারও সাইন ইন উইথ এক্স এখানে একটা ক্লিক করবেন, করলে একটু লোড নেওয়ার পর অটোমেটিক্যালি দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কাজটা কি, মূলত এই যে collect your daily waves, just এখানটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে কিছু পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হবে। জাস্ট কাজ কিন্তু এটুকুই, আট ঘন্টা পর পর আপনাকে এটা কিন্তু করতে হবে, ঠিক আছে। তো তারপরে আমি আপনাদের একটু দেখিয়ে দিই এখানে কিভাবে কাজ করবেন। জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, করলে আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হতে থাকবে। এটা হচ্ছে আপনার মূল কাজ।
এর পাশাপাশি দেখেন এখানে টাইমটা কিন্তু শো করবে, কাজ জাস্ট এটুকুই, আট ঘন্টা পর পর আপনাকে এখানে ক্লিক করে এটা কিন্তু আপনার কালেক্ট করতে হবে। এর পাশাপাশি এখানে দেখেন আরও কি কি বিষয় আছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন এখানে তাদের বিভিন্ন যে নিউজ ফিডগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনি এখানে একটা ক্লিক করেন, করলে এখানে তাদের যে বিস্তারিত তথ্য, ঠিক আছে, ওয়ালেটের মতো করে সেটা কিন্তু এখানে শো করবে। আর এখানে ক্লিক করলে এখানে কামিং সুন, এটা খুব তাড়াতাড়ি চলে আসবে, তারা কিন্তু এটা জানাই দিছে। দেখেন আমার র্যাঙ্ক এখানে এবং আমার ওয়েবস, অর্থাৎ আমার যেই ওয়েবস আছে ওয়েবস টোকেন, এটার আমার এখানে আড়াইশো আছে, এটা কিন্তু আমার এখানে দেখা দিচ্ছে আমি কত এখানে কাজ করেছি, ডেইলি আমি কত কাজ করেছি, ঠিক আছে, সবগুলা কিন্তু এখানে শো করছে। দেখেন এগুলো যদি আপনি এখানে কিছু ডেইলি টাস্ক আছে, এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে এখান থেকে একটা পয়েন্ট কিন্তু আপনি পাবেন। দেখেন check out our new post on X, just এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি টুইটারে চলে আসবেন। দেখেন এখানে তারা একটা পোস্ট দিচ্ছে, জাস্ট আপনারটা ক্লিক করে দিতে পারেন, দিয়ে আপনি একটু ব্যাকে আসবেন, আসলে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে এবং পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন ফলো, এই যে এটা যদি আপনি একটু ফলো করেন, ঠিক আছে, তাহলে এখান থেকে আপনি পাঁচশো পয়েন্ট পাবেন। আমার কিন্তু অলরেডি এইটা ফলো করা আছে তাদের অফিসিয়াল চ্যানেল, এটা আপনি ফলো করবেন, করে একটু ব্যাক আসবেন, আসলে এই যে দেখুন আমার এখানে পাঁচশো পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আবারও দেখেন like repost our pin post, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এটা আমি লাইক করলাম, এখানে একটা ক্লিক করে এটা আপনার রিপোস্ট করে দেবেন, রিপোস্ট করে দিলে এখান থেকেও আপনি কিন্তু পাঁচশো পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে লোড নিচ্ছে, লোড নিলে অটোমেটিক্যালি এই জায়গায় দেখবেন এটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন কমপ্লিট your first send, এইটা এটা করতে গেলে আপনার কিন্তু লাগবে, এটা আপনার টোকেন লাগবে, তো এটা করার দরকার নাই। এগুলা বাদে যেই টাস্কগুলো আপনি এখানে পাবেন সেই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, কমপ্লিট করলে পয়েন্টটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এখানে মূলত ইনকামের সিস্টেম তিনটা, একটা হচ্ছে আট ঘন্টা পর পর এখানে ক্লিক করে mining স্টার্ট করা, দ্বিতীয় হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের নিউজ থাকে, মানে বিভিন্ন ধরনের টাস্ক থাকে, আমরা যেই অন্যান্য যে প্রজেক্টগুলোতে কাজ করি আর্নিং টাস্ক থাকে, এইখানে কিন্তু সেম এই প্রজেক্টে এখানে বিভিন্ন ধরনের আর্নিং টাস্ক থাকবে, জাস্ট এগুলা ক্লিক করলে আপনার এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু তারা দিবে। এটা হচ্ছে দ্বিতীয়। এবং তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে রেফার। আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পাবেন। তো রেফার করার জন্য কি করবেন, এই দেখেন invite friend and earn waves, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এইখানে দেখেন আপনি একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে আপনার কিন্তু যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনি কিছু রিওয়ার্ড পাবেন। সেখান থেকে আপনি কেমন পাবেন দেখেন, share your link with friends to earn waves, when they sign up you will both get পঞ্চাশ মানে পাঁচশো ওয়েবস। মানে সে যখন আপনার অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট হবে, মানে আপনি যদি একজনকে রেফার করতে পারেন তাহলে আপনি যাকে রেফার করলেন সে পাবে পাঁচশো ওয়েবস পয়েন্ট এবং আপনিও পাবেন পাঁচশো।
এর পাশাপাশি প্রতিটা রেফারের ক্ষেত্রে সে যেটা ইনকাম করবে তার টেন পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, এবং এখানে আপনি কয়জনকে রেফার করেছেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এইটাই হচ্ছে মূল বিষয়। আর এইটা যে solana অফিসিয়ালি এটা পোস্ট করেছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। এটার জন্য সরাসরি এই যে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে বা এক্সের অ্যাকাউন্ট, এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি এখানে চলে আসার পর একটু নিচেই চলে আসেন, দেখেন এখানে কিন্তু একটা পোস্ট করা আছে, এই যে দেখেন solana অফিসিয়ালি, ঠিক আছে? এটা কিন্তু চালু হয়েছে আপনার বিশে ডিসেম্বর, ঠিক আছে? এখন কিন্তু জানুয়ারি মাস চলমান, সেহেতু প্রায় কিন্তু এক মাস হয়ে গেল এই প্রজেক্টটা মার্কেটে আসা। দেখেন solana অফিসিয়ালি কিন্তু এটা নিয়ে একটা পোস্ট করেছে। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। আর অনেকে বলবেন যে ভাই এটা কি সলোনার অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট সেটা? দেখেন এটা সলোনার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু ভেরিফাই হওয়া, এটা কিন্তু সলোনার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে? সো সলোনার যেহেতু প্রজেক্ট, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। আর এই mining প্রজেক্টটা হয়তোবা খুব বেশি দিন মার্কেটে থাকবে না, সেহেতু যতটুকু সময় পাবেন ততটুকু সময় লাগিয়ে এখানে কাজ করেন, একটু অ্যাক্টিভ হন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আমি আবারও বলি, এখান থেকে জাস্ট তিনটা ওয়ে আপনার ইনকাম করার। ফার্স্ট অফ অল আট ঘন্টা পর পর এখানে ক্লিক করে আপনার mining টা স্টার্ট করা। দ্বিতীয় হচ্ছে এখানে ক্লিক করে দিয়ে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন, এই টাস্কগুলো আপনার কমপ্লিট করা। এবং তৃতীয় হচ্ছে এখান থেকে অল্প কিছু রেফার করা। যদি রেফার করেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এইটাই, এর বাইরে এখানে কিন্তু ইনকামের আর কোনো রকম সুযোগ নাই। আর মাস্ট বি এখানে অ্যাকাউন্ট করতে হলে আপনাকে একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে, যে টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে মূলত আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে হবে। এবং আপনি যেই টুইটার অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট করেছেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনার টুইটার নেম সহ আপনার টুইটারের যে প্রোফাইল পিক দেওয়া আছে সেটাও কিন্তু এখানে শো করবে। আর এটার মাধ্যমে মূলত আপনার অ্যাকাউন্ট হয়েছে, কারণ এটার মাধ্যমে আপনাকে কিন্তু এখানে ইনকাম করতে হবে। তো আশা করি বুঝতে পারছি, প্রজেক্টটা অলরেডি ভাইরাল হয়ে গেছে, কেউ এই প্রজেক্টটা মিস্টেক করেন না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।